বিষন্ন মনে এভাবেই কানপুরের টেস্ট খেলতে যাবার সময় সাকিব আল হাসানকে ফোনে কথা বলতে দেখা গিয়েছে। অন্যান্য যে কোনো সময়ের চেয়ে সাকিবকে এই দিন অনেক বেশি চিন্তিত মনে হয়েছে। একে তো শেয়ার কেলেঙ্কারিতে মান সম্মান যায় যায় অবস্থা, তার উপর আবার ৫০ লক্ষ টাকা জরিমানা। জরিমানা না হয় দেওয়া গেল, কিন্তু নিজের ইমেজে এত এত দাগ পড়েছে যে সেই দাগগুলো মুছতে মুছতে রীতিমতো ক্লান্ত হয়ে গেছেন সাকিব। বাসে ওঠার পর ফোনে যখন কথা বলছিলেন সে সময় এক নাগাড়ে বিষণ্ণ মনে সাকিব কি যেন চিন্তা করছিলেন। এমনিতেই ব্যাটে বলে খুব একটা আহামরি পারফরমেন্স করতে পারছেন না এই অলরাউন্ডার। তার উপর প্রধান নির্বাচক গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন, কন্ডিশন এবং সাকিব আল হাসানের উপর নির্ভর করবে দ্বিতীয় টেস্টে তিনি খেলবেন কিনা। সব মিলিয়ে যেন এক ধোঁয়াশা অবস্থা সাকিবের। অবশ্য এমন ধোঁয়াশা অবস্থা এর আগেও পড়েছিলেন মিস্টার 75, তবে সে সময় খেলার মাঠে পারফর্ম করেই সমালোচকদের মুখ বন্ধ করে দিয়ে সবার মন জয় করে ফেলেছিলেন। কিন্তু ব্যতিক্রম দেখা যাচ্ছে সাকিবের ক্যারিয়ারের শেষ সময়ে এসে। ব্যাট ও বল দুই ক্ষেত্রে একদমই ব্যর্থ সাকিব। না ব্যাটে আছে রান, না বোলিং করে পাচ্ছেন উইকেট। ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে এমন দুরবস্থা দেখে সাকিব হয়তো কিছুটা হলেও ভেঙে পড়েছেন। তার উপর মন্ত্রিত্ব হারানো, বিভিন্ন স্পন্সরের সাথে আগেই চুক্তি শেষ হয়ে যাওয়া, দেশের মানুষের ভালোবাসা হারানো, প্রাণহানি মামলা আর সর্বশেষ শেয়ার কেলেঙ্কারিতে ৫০ লক্ষ টাকা জরিমানা। হঠাৎ করেই সাকিবের উপর দিয়ে এত এত ঝড় বয়ে চলছে যে মাঠের খেলাটাও যেন ঠিকমতো খেলতে পারছেন না তিনি। খেলতে গেলেও দেখা যাচ্ছে ব্যাট হাতে রীতিমতো পরিশ্রম করতে হয় নিজের মাথার পজিশন ঠিক রাখার জন্য। বোলিংয়ের সময় গুঞ্জন শোনা গিয়েছিল তার হাতের ইনজুরির। অবশ্য সেই ইনজুরির কথা উড়িয়ে দেওয়ার আগেই সদ্য শেষ হওয়া টেস্টে আঙুলে বল লেগে আবারও ব্যথা পেয়েছেন তিনি। এখন দেখার বিষয় সাকিব আল হাসান এইসব বাধা অতিক্রম করে আবারও ঘুরে দাঁড়াতে পারেন কিনা। তবে এখন আপাতত মাথা ব্যথা ৫০ লক্ষ টাকার জরিমানা নিয়ে। কয়েকটি কোম্পানির শেয়ারের দাম হেরফের করার জন্য মোনার্ক হোল্ডিংসের শীর্ষ কর্মকর্তাদের দায়ী করা হয়েছে। মোনার্ক হোল্ডিংস ২০২০ সালে ১৯ অক্টোবর ব্রোকারেজ হাউস হিসেবে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাকিব আল হাসান। নিজেদের মধ্যে লেনদেন করে কোনো প্রতিষ্ঠানের শেয়ারের দাম বাড়ানোকে স্টক এক্সচেঞ্জের ভাষায় সিরিয়াল ট্রেডিং বলা হয়। এভাবে শেয়ারের মূল্য প্রভাবিত করা আইনত নিষিদ্ধ। মূলত এই কাজটি করেছেন সাকিব ও তার প্রতিষ্ঠান।